স্বপ্নের চিঠি পড়তে যাচ্ছি, যেভাবে আছে সেভাবেই আপনাদেরকে শোনাচ্ছি। মিথিলা ছিল একটি ছোট্ট শহরের সাধারণ মেয়ে, তবে তার ভেতরে ছিল অসাধারণ স্বপ্নের খোরাক। দশম শ্রেণীতে পড়ার সময় একদিন সে বসে ভাবল তার জীবনের উদ্দেশ্য কি। সে ভাবল কিছু বড় করতে হলে তার স্বপ্ন এবং লক্ষ্য স্পষ্টভাবে বুঝে সেটির জন্য কাজ করতে হবে। তখনই মিথিলা একটি চিঠি লিখে রাখে, যেখানে সে তার সমস্ত স্বপ্ন এবং লক্ষ্যগুলো উল্লেখ করে। চিঠিটি ছিল এক ধরনের প্রতিজ্ঞা, যা সে নিজের কাছে রেখেছিল, যেন ভবিষ্যতে একদিন তাকে মনে করিয়ে দেয় কেন সে এমন কিছু চেয়েছিল। কিন্তু সময় চলে গেল। মিথিলা পড়াশোনা চালিয়ে গিয়েছিল। বড় হয়ে শহরের বাইরে কাজ করতে চলে যায়। জীবনের নানা চড়াই উতরাইয়ের মাঝে মিথিলা তার চিঠিটা একদম ভুলেই গিয়েছিল। প্রতিদিনের ব্যস্ততায় স্বপ্নগুলো ধীরে ধীরে পেছনে পড়ে যেতে শুরু করেছিল। হতাশা তাকে গ্রাস করছিল। সে বুঝতে পারছিল না কোথায় সে ভুল করছে, কীভাবে তাকে তার পুরনো লক্ষ্য ও স্বপ্নের দিকে ফিরিয়ে যেতে হবে। একদিন সে কিছুটা ক্লান্ত এবং একাকী অবস্থায় তার পুরনো ডায়েরি খুলতে গিয়ে সেই চিঠিটি পেয়ে যায়। চিঠিটি পড়ে মিথিলা যেন হঠাৎ বিস্মিত হয়ে ওঠে। তার চোখের সামনে সেসব স্বপ্নগুলো আবার জীবন্ত হয়ে ওঠে, যা সে একসময় এত জোরালোভাবে ধারণ করেছিল। চিঠিটির প্রতিটি লাইন যেন তার মধ্যে নতুন উদ্যম সৃষ্টি করে, যেন তার নিজের স্বপ্নই তাকে আবার জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছিল। এটাই তো আমার আসল পথ, মিথিলা মনে মনে ভাবল। সে অনুভব করে তার জীবনের বিশ্বাসই তার সবচেয়ে বড় শক্তি। সেদিন সে প্রথম চিঠি লিখেছিল, সেদিনের মতোই এখনো তার ভিতরে সেই শক্তি বেঁচে রয়েছে। সে বুঝতে পারে জীবনে যে কোনো বাধা অতিক্রম করতে গেলে প্রথমেই তার নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, স্বপ্ন এবং লক্ষ্যের পিছনে ছুটে যেতে হবে, কারণ এগুলোই আমাদের সঠিক দিশা শেখায়। এই গল্পে আমাদের শেখায় যে জীবনের পথে যতই বিপত্তি আসুক, আমাদের উচিত আমাদের স্বপ্নগুলিকে কখনো হারিয়ে না ফেলা। যদি নিজের উপর বিশ্বাস থাকে তবে আমরা যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে তা জয় করতে পারি। মিথিলার মতো আমাদেরও কখনো কখনো নিজের পেছনে ফিরে যেতে হয়, আমাদের হারানো স্বপ্নগুলোকে আবার খুঁজে পেতে, যাতে আমরা এগিয়ে যেতে পারি। আশা করছি গল্পটি ভালো লেগেছে। কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন।